Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নতুন অঞ্চল সভাপতিকে মানতে অস্বীকার করে বিক্ষোভে নামলেন আরান্ডি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে রাস্তায় নেমে গেল। পুরো হাটতলায় দলীয় কার্যালয়ের সামনে প্রতিবাদে অংশ নেন পঞ্চায়েত সদস্যরাও। তাদের দাবি, পুরনো কনভেনারকেই সভাপতি রাখতে হবে। সোমবার ঘোষিত নতুন সভাপতি শেখ মঈনুদ্দিন এলাকায় থাকেন না, সংগঠনের বাস্তব পরিস্থিতি জানেন না। এই অভিযোগ তুলে তাকে মানতে নারাজ কর্মীরা। ঘটনায় ব্লক সভাপতি শম্ভুনাথ বেরার দিকে অভিযোগ উঠলেও তিনি তা অস্বীকার করেছেন। বলেন, সিদ্ধান্ত দলীয়ভাবে নেওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
কেন অঞ্চল সভাপতি নিয়োগ করা হলো? ব্লক সভাপতি এবং সহসভাপতি জবাব দাও, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। টাকার বিনিময়ে আরামবাগের বাসিন্দা বিজেপির এজেন্টকে কেন অঞ্চল সভাপতি নিয়োগ করা হলো? জবাব দাও, জবাব দাও। ব্লক সভাপতি এবং সহসভাপতি জবাব তোমায় দিতেই হবে।
দলের নেতৃত্বের বিরুদ্ধে নয়, আমাদের কাছে খবর এলো গতকাল যে এখানে মনিরুল নামে একটা ছেলেকে অঞ্চল সভাপতি করা হয়েছে। যে মনিরুল 18 সালে এখানে বিজেপির সাথে সাথ দিয়ে আর আমাদের মধ্যে নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে চারটে পাঁচটা বিজেপিকে এখানে ক্যান্ডিডেটকে জিতিয়েছে ও। এবং ওকে ধনঞ্জয় বাবু যে ছিলেন আরামবাগে, তিনি ওর আরামবাগ থেকে ওনাকে মানে আমাদের এখানকে মারধর করে গিয়ে আরামবাগ থেকে ওনাকে বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে ওকে। 18 সালের খবরটা আপনারা দেখে নিন, ওকে কীভাবে অ্যারেস্ট করেছিল। ও কী দল করে? আমাদের সাথে দল করে? ও তো বিজেপির লোক, ও আমাদের সাথে দল করে? ও কোনোদিন আজ 10-12 বছর আমাদের এখানে কোনো দেখা সাক্ষাৎ নেই ওর। এইভাবে কীভাবে হয়ে যেতে পারে, এটা আমরা কোনোদিন মেনে নেবো নি, আর আমরা একদম এটাকে মানব নি।
মানছি না, মানবো না।
আমরা এটাকে কোনোদিন মেনে নেবো নি। আর ও এখন অবধি গতকাল হয়েছে, আজ পর্যন্ত ওর অঞ্চলে দেখা নেই কেন? ও আসতে পারবে অঞ্চলে, ঢুকতে পারবে?
এই অঞ্চল সভাপতিকে আমরা মানছি।
কেন, কি করে হয়েছে? কি টাকা পয়সার মারফতে বলবেন?
কি করে হয়েছে বলতে এটা ভিতরের খবর, আমরা ঠিক বলতে পারছি না। আমার তো মনে হয় না যে ও দল করে, দল করার জন্য ওকে দিয়েছে। ও ভালো কোনো পজিশনে আছে, ভালো মানুষের সাথে ওর ইয়ে আছে, ও তো এখানেই নেই।
ও তো বিজেপির এজেন্ট।
হ্যাঁ, ও তো এখানেই নেই।
বিজেপির এজেন্ট।
ও তো বিজেপির সাথে উঠা বসা চলাফেরা ওর। ওকে ধনঞ্জয়বাবু 18 সালে অ্যারেস্ট করেছে, ওর বাড়ি ভেঙে ওকে তুলে নিয়ে এসেছে।
বর্তমানে সে কোথায় থাকে?
বর্তমানে আরামবাগে থাকে, আর 10-12 বছর আরামবাগে থাকে, সেখানে থাকে। হ্যাঁ, তার সংসার পাতি, বউ ছেলে তার সব সেখানে। তার সে এখানে কি করে কি হয়ে গেল? তাকে তো মানুষ চেনে না, জানে না, ও কিভাবে হতে পারে এখানে অঞ্চল সভাপতি? অবিলম্বে ওকে চেঞ্জ করতে হবে, না আমাদের আন্দোলন কিন্তু চলতেই থাকবে। অবিলম্বে ওকে চেঞ্জ করতে হবে, না আন্দোলন চলতে থাকবে আমাদের।
আপনার পরিচয়?
আমার নাম শেখ ফরিদুল। আমি 2009 সাল থেকে দল করছি, আমাকে প্রত্যেকটা ব্যক্তি চেনে আরামবাগের।
বলতে যাকে আমাদের অঞ্চল সভাপতি করেছে শেখ মনিরুদ্দিন, দীর্ঘ 10-12 বছর আরামবাগেই থাকে। এখানে তো চাকরি টাকরির অনেক টাকা পয়সা নিয়ে গেছে, নিয়ে যে আবার শম্ভু বেড়া ব্লক সভাপতি, রফিক শাহ ভাইস, মানে ভাইস প্রেসিডেন্ট, দুজন মিলে লাখ লাখ টাকা নিয়েছে ওনার সঙ্গে। কারণ ওনার তো চুরি করা অনেক টাকা রয়েছে, সেই টাকাগুলো নিয়ে ওনাকে পদ দিয়েছে। আমরা ওই অঞ্চল সভাপতিও মানছি না, আর ব্লক সভাপতি যাতে ওর পদটা যায় সেই ব্যবস্থা যেন উপর নেতৃত্ব করে দেয়। কেন অনেক লাখ লাখ টাকা নিয়েছে, আমার কাছে খুদ প্রমাণ আছে, 15টা অঞ্চল থেকেই টাকা নিয়েছে।
তাহলে বিরোধীরা যেটা বলে যে টাকা খেয়ে দলের টিকিট দেওয়া আছে, সেটা কি সত্যি?
না না, ওইটা ব্যাপার উনি ব্যক্তিগতভাবে নিয়েছে, উনি ব্যক্তিগতভাবে নিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা অবিলম্বে অঞ্চল সভাপতি পরিবর্তন যাতে হয় তার ব্যবস্থা না করলে এই আন্দোলন চলতেই থাকবে। প্লাস হচ্ছে আমি ব্যক্তিগত, আমি শহীদুল ইসলাম বলছি, আমি ব্যক্তিগত রিজাইন দিয়ে দেবো। কেন এই দল করবো না?
আপনার পরিচয়?
কেন দল তো এরপরে তো 10,000 ভোটে অন্য বিরোধীরা জিতবে। আর আমার পরিচয় হচ্ছে আমি চন্দ্রবানের মেম্বার প্লাস শিক্ষা স্বাস্থ্যর সঞ্চালক R&D 2 এর।
আপনার পরিচয়? আপনার নাম?
শেখ শহীদুল ইসলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কারণে যাকে অঞ্চল সভাপতি আমাদের করেছে, বিগত দিন এই 10 বছর তার এই অঞ্চলে কোনো ধরাছোঁয়া নেই, কিছু কর্মসূচি কোনো প্রোগ্রামে নেই। আমরাই সমস্ত মেম্বার কর্মীরা আমরা এই অঞ্চলকে চালাচ্ছি, আমরাই দেখভাল করছি। যে অঞ্চল সভাপতি হয়েছে সে এই অঞ্চলে কোনোদিন নিজস্ব ভোটটাও এই অঞ্চলে দিতে আসে না কোনোদিন। বিধানসভা বলুন, লোকসভা বলুন, তার রেজাল্ট খুললে দেখা যাবে যে সেই ওই অঞ্চলে ভোটটাও দিতে আসেনি। সে আরামবাগের বাসিন্দার হয়ে গেছে, তার ফ্যামিলি টোটাল আরামবাগে, সে আরামবাগেই থাকে সারা দিন এই 10 বছর। এই অঞ্চলে তাকে অঞ্চল সভাপতি করে দিয়েছে আমাদের ব্লক সভাপতি। তো আমরা ব্লক সভাপতিকে এর আগে আমরা সমস্ত মেম্বার সই করে লিখিত করে জেলা সভাপতিকেও জানিয়েছি, ব্লক সভাপতিকেও জানিয়েছি। তারপরেও আমরা সমস্ত লিখিত করে আমাদের কাছে এটা আছে লিখিত
কেন?
দিয়েছি। তারপরেও দেখা যাচ্ছে কালকে রেজাল্ট দেখা যাচ্ছে মোবাইলে দেখছি নাকি অঞ্চল সভাপতি যার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি ব্লক সভাপতিকে, সে তাকেই আজকে অঞ্চল সভাপতি করে দিয়েছে।
তো কি নাম যাকে?
তার বিরুদ্ধে আজকে আমাদের সবার বিক্ষোভ। ওই অঞ্চল সভাপতিকে আমরা মানছি নি, আগামী দিনেও মানব নি, কোনো কর্মী মানবে না, তার সাথে কোনো কর্মী মেম্বারের কোনো যোগাযোগ নেই। আজকে সেই অঞ্চল সভাপতি করে দিয়েছে, সেই অঞ্চল সভাপতিকে আমরা মানছি নি। তো এই কারণেই আমাদের আজকে বিক্ষোভ। যেতি অবিনন্দে যেতি না ওই অঞ্চল সভাপতিকে যদি না চেঞ্জ করা হয়, এই বিক্ষোভ আরও আমাদের বড় বিক্ষোভ আমরা করব, আন্দোলন করব আরও বড় ধরনের। ওই তারেই আজকে আমরা সমস্ত কর্মী মেম্বাররা আজকে আমরা
কেন দলীয় কর্মীদের মতামত নিয়ে অঞ্চল সভাপতি গঠন হলো না, কি মনে করছেন? এখানে কি কোনো কাটমানির কিছু ব্যাপার আছে?
আমরা তার লেগে কাটমানি তো অবশ্যই, তার লেগে আমরা জেলা সভাপতিকেও জানিয়েছি, ব্লক সভাপতিকেও এই চিঠি জানিয়েছি, তার রিসিভ কপি আমাদেরকে ব্লক সভাপতি দিয়ে আশ্বাস দিয়েছিল যে তোমাদেরকে ডেকে আমরা অঞ্চল সভাপতি করব।
কোথাও থেকে কি মনে হচ্ছে যে টাকা পয়সা বা এরকমের কিছু
টাকা পয়সা আমাদের দিয়ে ব্লক সভাপতি খেয়েছে, এরকম আমাদের দিয়ে নাই, গোটা অঞ্চল দিয়ে ব্লক সভাপতি টাকা খেয়েছে। তার নথি আমাদের কাছে আছে অঞ্চল সভাপতি করার তারে আমাদের দিয়ে 2 লক্ষ টাকা অঞ্চল ব্লক সভাপতি এবং সহসভাপতি তার সাথে জড়িত আছে, তার প্রমাণ স্বরূপ আমরা দিয়ে দেবো।
কিসের জন্য টাকাটা নিচ্ছে?
ওনার বাড়িতে ওনার বউয়ের হাতে আমরা যে পয়সা দিয়েছি তার প্রমাণ আমাদের কাছে আছে।
আপনার নতুন ব্লক অঞ্চল সভাপতি হিসেবে কাকে চাইছেন?
আমরা চাইছি মুজিবুদ্দাকে আমাদের অঞ্চল সভাপতি, তার লেগে আমরা সমস্ত মেম্বার কর্মীরা এবং বিএলও 2 যারা আছে তারাও সই করে জমা দিয়েছিল।
কতজন কর্মী সমর্থক রয়েছেন আপনারা?
কর্মী সমস্ত আমাদের এখন 100-150 কর্মী মেম্বার মিলে সবাই আমরা আজকে এই বিক্ষোভে আছি। তো যেতি না এই অঞ্চল সভাপতিকে চেঞ্জ করা হয়, আগামী দিন এর থেকে বড় আমরা আন্দোলন করব।
আপনার পরিচয়?
আমি শেখ ইব্রাহিম আলী, এই আরএনডি 2 এর মেম্বার, হিয়াতপুরের শিল্পের সঞ্চালক।
দাদা, আপনাদের কি আন্দোলনটা কি দলের বিরুদ্ধে?
দলের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে নাই, আমাদের ব্যক্তির বিরুদ্ধে, ওই দুটো ব্যক্তির বিরুদ্ধে, সভাপতি সহসভাপতি এর মধ্যে জড়িত হচ্ছে সহসভাপতি, আমাদের দলের সাথে কোনো যুক্ত নেই। আমরা দল করি, ওই তারেই আজকে আমরা বিক্ষোভ করেছি যে যাতে করে আরএনডি 2টা দলটাকে আমরা বাঁচাতে পারি। এই আরএনডি 2 আগামী দিনে 3700 ভোটে হারছিল, সেইটাকে আমরা আজকে 1400 ভোটে নিয়েছি মাইনাস করে লোকসভা ভোটে। তো সেইটাকে আমরা আগামী দিনে চাইছি যে এইটাকে আমরা পুরো মাইনাস করে আমরা আরএনডি 2কে জিতাবার মাথা মেরেছি। তার জায়গায় এমন অঞ্চল সভাপতি করে দিয়েছে আমাদের, এই অঞ্চলকে আমরা কী করে ফিরাবো সেই চিন্তাতেই আছি। ওই তারেই আজকে আমাদের এই আন্দোলন। এর মধ্যে টোটাল জড়িত ব্লক সভাপতি আর সহসভাপতি, এরা দুজন মিলে চুক্তি করে পয়সা খেয়েছে আমাদের কাই দিয়ে, খেয়েও আজকে আমাদের অঞ্চল সভাপতি করল নি।
পঞ্চায়েত সভাপতি হয়েছেন মনিরুল, কিন্তু ওনাকে আমি মেনে নিতে পারছি না। দীর্ঘ 10-15 বছর এখানে উনি বসবাস করেন না। ওনার সাথেও আমাদের কোনো পরিচিতি নেই, আমাদের সাথেও ওনার কোনো পরিচিতি নেই। কীভাবে উনি যে পঞ্চায়েত সভাপতি হয়ে গেলেন সেটা ভাবতে পারছি না, অঞ্চল সভাপতি হয়ে গেলেন সেটা ভাবতে পারছি না। অতএব আমরা ওনাকে মেনে নিতে পারছি না দল থেকে। মুজিবর্দা আমাদের অক্টোবর মাস থেকে এসআই চলছে, সমস্ত কিছু কাজ দায়িত্ব নিয়ে করছেন। আমরা চাই মুজিবর্দাই যেন বর্তমানে অঞ্চল সভাপতি হন।
আপনার পরিচয়?
আমি বনশ্রী হাজরা, রাগপুর গ্রামের মেম্বার, আরএনডি 2।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। ব্লক করলো কেন প্রতিবাদে আজকের জনসভায় দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই যে লোক একে RND 2 এ দলটা করেনি, তার বিরুদ্ধে আজকে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। যে লোকটা দল RND 2 এ করলো না, তাকে কেন অঞ্চল সভাপতি করা হলো, তার প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা। জয় বাংলা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।